লম্বা করুন, লম্বা লম্বা সুদা লম্বা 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 সুদা সুদা সুদা।
পুরো মানববন্ধনটি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সবাই আমার এই লাইভটির সাথেই থাকুন।
বহুমুখী অরুয়াইল শ্রী শ্রী মহলালজিউর মন্দিরের সভাপতি। আমার নাম বেনী মাধব রায়। আজকে আজকে আমাদের আশেপাশে প্রায় বিয়াল্লিশটা পরিবার আবার একটা দেখানো আছে। আমাদের আখড়ার প্রাঙ্গণে আশেপাশে মিলে প্রায় বিয়াল্লিশটা পরিবার এখানে অবস্থান করছে দীর্ঘদিন যাবৎ। তারা কোনো ভূমিহীন অবস্থায় আছে, ভূমি নাই, নিজস্ব খুব কষ্টে দিনা দিনাতিপাত করছে। তাদের যদি ভূমির ব্যবস্থা করে সদা সরকার, সদাশীল সরকার, আমরা সবাই মুগ্ধ এবং খুশি হব এবং পরিবারের তাদের জন্য একটা বিরাট একটা সুযোগ সুবিধা পাবে, এটা আমরা প্রত্যাশা করি। আর সরকার তো এইভাবে দিচ্ছে, বিভিন্ন জায়গায় দিতেছে, ভূমিহীনদের ঘর তুলে দিতেছে এবং এতটা আমরা অত্যন্ত খুশি। আমাদেরও সেই বিয়াল্লিশটা পরিবারে প্রায় আড়াইশো লোকের বসবাস। তারা যদি এরকম ভূমি পায় তাহলে তারাও সুখে শান্তিতে দিনাতিপাত করতে পারবে। আমরা প্রত্যাশা রাখি যে তারা পাবে ভবিষ্যতে, এই আশায় আমরা বুক বেঁধে আছি। ধন্যবাদ সবাইকে।
সভাপতি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সরাইল উপজেলা শাখা দেবদাস সিংহ রায়। ব্যাপার হচ্ছে এই ভূমিহীনদের বিষয়টা আমাদের নজরে আসছে এই তিন দিন আগে, যে বিয়াল্লিশটি পরিবার ভূমিহীন মানবতভাবে জীবনযাপন করতেছে। এরপরে আজকের এই মানববন্ধন, আমি আমাদের শ্রদ্ধেয় স্যার বেণীমাধব বাবু বলছে সরকারের আশ্রয়ণ প্রকল্পের জন্য সরকার যথেষ্ট আবেদন নিবেদন সবই নিচ্ছে। আসলে আমার মনে হয় যতটুকু, যেহেতু জিনিসটা আগে আমাদের নজরে আসে নাই, এই যে বিয়াল্লিশটি পরিবার আমাদেরকেও বা এখানের যে রাজনৈতিক নেতৃবৃন্দ বা বুদ্ধিজীবী সমাজ তাদেরকেও অবহিত করে নাই, যার দরুন আমরা সঠিক পদক্ষেপটা ওই সময় আমরা নিতে পারি না সরকারের আশ্রয়ণ প্রকল্পের আগে। এখনও আমি মনে করি যথেষ্ট সুযোগ আছে, সরকার ভূমিহীনদের জন্য একটা নীতিমালা ইয়ে করতেছে। এখনই যদি আমরা যোগাযোগ স্থাপন করি এবং আমাদের রাজনৈতিক ব্যক্তিদের একটা সদিচ্ছা থাকে, আমরা অবশ্যই তাদের মানবতর জীবনযাপন থেকে আমরা উদ্ধার করতে পারবো। এবং সরকারের কাছে আমার আকুল আবেদন যে এই জিনিসটা আসলে দেখার জন্য তাদের বুদ্ধি পরামর্শের অভাবে তারা যোগাযোগ করতে পারে না। এই হলো আমার মতামত।
বিশ্বাস, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সরাইল উপজেলা শাখার সাধারণ সম্পাদক। আজকে এখানে উপস্থিত হয়েছে অরুয়াইল ইউনিয়নের বিয়াল্লিশটি ভূমিহীন পরিবার, তারা আজকে রাস্তায় দাঁড়াইছে আশ্রয়ের অভাবে। আমরা দীর্ঘদিন যাবতে শুনে আসছি এবং জেনেও আসছি বাংলাদেশ সরকার আশ্রয়ের ভূমিহীনদের জন্য আশ্রয়ণ প্রকল্প স্থাপন করছে, একটা বিভাগই করছে। সে বিভাগ থেকে বিভিন্ন উপজেলায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে অনেক আশ্রয়ণ প্রকল্পের আওতায় ভূমিহীনদের ভূমি দিয়েছেন, ঘর দিয়েছেন, তারা শান্তিপূর্ণভাবে বসবাস করতেছে। কিন্তু সরাইল উপজেলায় অরুয়াইল ইউনিয়নের প্রায় বিয়াল্লিশটি ভূমিহীন পরিবার কিভাবে অবহেলিত হচ্ছে আমার জানা নেই। তারাও আমাদের সাথে যোগাযোগ করে নাই, তারা কি প্রশাসনের সাথে যোগাযোগ করছে কিনা তাও আমার জানা নেই। তবে গত পরশুদিন শুনছি তারা ভূমিহীনরা তারা একত্রিত হয়েছেন। তো আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আকুল আবেদন জানাচ্ছি, যেহেতু উনি বিভিন্ন উপজেলায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে আশ্রয়ণ প্রকল্পের অধীনে বিভিন্ন ভূমিহীনদেরকে ভূমি দিয়েছেন, ঘর দিয়েছেন, তার ধারাবাহিকতায় যেন অরুয়াইলের এই যে বিয়াল্লিশটি ভূমিহীন পরিবার তাদের প্রতি সুদৃষ্টি দিবেন, এই প্রার্থনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
চক্রবর্তী, বাংলাদেশ ব্রাহ্মণ সংসদ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি।
বিগত দশ পনেরো দিন আগে ব্রাহ্মণবাড়িয়া জেলা আমাদের কমিটির নিকট তারা আমাদের সাথে যোগাযোগ করে বলছে যে আমরা তো ভূমি পাই নাই, ঘরও পাই নাই, আপনারা একটু দেখেন। তখন ভাবছি ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে আমরা একটা মানববন্ধন করবো এবং এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আলোচনা করার পরে আমার সাথে ওই ঠাকুর দন্দা, অসীম দেব তারা যোগাযোগ করার পরে আমি বলছি ঠিক আছে আমি আসবো। এখন সরাইল উপজেলার প্রশাসনিক কর্মকর্তাদেরকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেহেতু শেখ হাসিনা সারা বাংলাদেশে জমি দিয়েছে, ঘর দিয়েছে, বিদ্যুৎ দিয়েছে, শতভাগ বিদ্যুৎ করেছে। আমরা যেহেতু হিন্দু সংগঠন, হিন্দু সংগঠনের স্বার্থে আমরা কাজ করি, সারা বাংলাদেশে আমরা যাই, আমাদের সরাইলে বৈষম্য কেন হবে? তারা কি কর্ণপাত দৃষ্টি দেয় নাই? এখানে হিন্দু বিয়াল্লিশটা পরিবারের প্রায় পাঁচশো পরিবার আজকে নিঃস্ব অবস্থায় জীবনযাপন করতেছে, তাদের খাওয়ার রুজি সব কিছু বন্ধ হয়ে গেছে। তাদেরকে ওই দৃষ্টি, প্রশাসনের দৃষ্টি এবং যারা নেতৃস্থানীয় লোক আছে সরাইল উপজেলা, তাদেরকে আমি বলবো, অনুরোধ করবো আপনি অতি অতি বিলম্বে তাদের এই বিয়াল্লিশটি পরিবারকে ভূমি দেন এবং তাদের জায়গা দেন, একটা কর্ম দেন, তাদেরকে যে যে উপযুক্ত সেই উপযুক্ত অনুসারে তাদেরকে একটা কাজকর্ম দিয়ে তাদের জীবন বাঁচান। না এক মাসের মধ্যে এই কর্মসূচি সম্পূর্ণ না হয় তাহলে আমরা বৃহৎ বৃহৎ আকারে জেলাতে আমরা মানববন্ধন করব এবং প্রেস ক্লাবেও আমরা এটা নিয়ে কথা বলবো। দরকার আমরা প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি পেশ করব। আপনি কি আমাদের সাথে একমত? একমত যদি হয়ে থাকে তাহলে আমরা অচিরেই তাদের আমাদের সংবাদকর্মী ভাইদের মাধ্যমে তাদের দৃষ্টি দৃষ্টি যাতে সংবাদে পরে পরে তারা কী ব্যবস্থা নেয় আমরা দেখি, আর এর জন্য আমরা একটু অপেক্ষা করি। এরপরে আমরা কিছুদিন পর যদি তারা আমাদেরকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব, আর যদি তারা আমাদেরকে আপনার আশারূপ ফল দেয় তাহলে তো শেখ হাসিনা আজ শক্তিশালী হবে। আগামী দিনে আমরা এই দেশে সন্তান, এই দেশে আমরা বাঁচবো, এই দেশে আমরা থাকতে চাই। আমাদেরকে নিয়ে তারা সুন্দরভাবে পরিপাটি করে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলুক।
আমরা ভূমিহীন মানুষ, অনেক যাবৎ দিন ধরে আমরা বাড়ি নাই, ঘর নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন, যাতে ঘর চাই, বাড়ি চাই, মাথা গুজার টাই চাই। পোলা পানের লেখাপড়া করাইতে মনে করে আমরা বাড়ি ছাড়া খুব একটা কষ্ট হতেছে। এবার আমরা চলাফেরারও কষ্ট আমরা হতেছে।
স্যার নেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই সুযোগ করতে পারি। তবে আমার পরিচয় দিয়ে আগে, আমার নাম মনোরঞ্জন দাস, সাবেক মেম্বার। আমি বর্তমান এই মন্দিরের সহসভাপতি।
আমরা অরুয়াইল ইউনিয়নের ভিতরে ওরওয়াইলের মধ্যে অনেক পরিবার আছে, কিন্তু বাড়ি ছাড়া ঘর ছাড়া অনেক অসহায় আছে। তবে এরা থাকতেছে এই মন্দিরের সাইড পেরে অনেক বছর ধরে, এদের কোনো জমি নাই, কোনো কিছু নাই, অর্থ নাই, বিত্ত নাই, তারা খুব কষ্টে দিন কাটাচ্ছে।
আপনি তো এই ওয়ার্ডের মেম্বার ছিলেন, তো এই ব্যবস্থা করেন নাই কেন?
হ্যাঁ, এই ব্যবস্থাটা আমরা চাইছিলাম, আমরা ভূমিহীনদের তালিকাও দিছি, কিন্তু আমরা কোনো গতি করে নাই।
হ্যাঁ,
এই বাংলাদেশ সরকারের যে এই ঊর্ধ্বতন কর্মকর্তারা এদিকে কোনো খেয়ালও দেয়নি।
কে করে নাই?
কারণ যে পরিবারটি আজকে নিয়ে আমরা এখানে দাঁড়াচ্ছি, সবটি পরিবার বহু কষ্টে এই ওরওয়ালে চলতেছে। কিন্তু আমরা বর্তমান প্রধানমন্ত্রীর কাছে, বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কাছে আমরা এই গরিব দুঃখী মানুষের জন্য যে ঘর একটা বাড়ি আমরা সহযোগিতা চাই। এই নিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।